এই মুহূর্তে একেবারে কিন্তু যাদবপুর থানার সামনে সর্বত্র রাস্তা কিন্তু অবরুদ্ধ হয়ে গিয়েছে এই বর্তমান এবং প্রাক্তনী যে পড়ুয়াদের মিছিল, সেই মিছিলের জেরে। এবং এই মুহূর্তে রাস্তা অবরোধ করছেন তারা। তাদের যেটা অভিযোগ যে অবিলম্বে কিন্তু যে ঘটনা যাদবপুরে ঘটেছে এবং যেভাবে ব্রাত্য বসুর গাড়ির চাকায় একজন ছাত্র আহত হয়েছে, যারা অভিযুক্ত তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, সেই দাবি যেমন রয়েছে এবং শিক্ষামন্ত্রীর পদত্যাগের দাবিও কিন্তু রয়েছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ছাত্রছাত্রীরা যাদবপুর থানার সামনে তারা অবরুদ্ধ করে রেখেছেন পুরো রাস্তা এবং এই যে যাদবপুর ঘটনার যে রেস, সেই রেস এখনও কিন্তু ক্রমাগত চলছে। এবং এই মুহূর্তে আমরা দেখলাম যে বিশাল পুলিশ বাহিনীর একেবারে ঘেরাটোপের মধ্যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের একটি মিছিল বেরোয় কিছুক্ষণ আগে এবং সেই মিছিল কিন্তু গোলপার্ক পর্যন্ত যায়। তারপর সেই মিছিল ফেরার সময় এই মুহূর্তে যাদবপুর থানার সামনে কিন্তু তারা একেবারে অবরোধ করে রেখেছে।
একদিকে যখন অনির্বাণ এই যে অবরোধের ছবি দেখাচ্ছে, অন্যদিকে দেখতে পাচ্ছি এবিভিপি তারা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভেতরে ঢুকে গিয়েছে।
এই মুহূর্তে কিন্তু রাস্তা।
এই ছবিটা সরাসরি ঐশী মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত বলতে পারবেন। একেবারে গেটের ভেতর দিয়ে ঢুকে যাচ্ছে এবিভিপির যারা কর্মী এবং সদস্যরা রয়েছেন। ঐশী, বিস্তারিত বলো।
দেখো, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বাইরে এইট বি বাস স্ট্যান্ড থেকে তারা মিছিল করে এসে এই মুহূর্তে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভিতরে প্রবেশ করেছেন এবং এবিভিপিকে আটকানোর জন্য রীতিমতো দেখা যাচ্ছে যে প্রচেষ্টা চলছে, কিন্তু তারা ক্যাম্পাসের ভিতরে প্রবেশ করবেনই এমন দাবি নিয়ে তারা কিন্তু ভিতরে যাচ্ছেন এবং ক্রমাগত রীতিমতো তাদের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েছেন এবং রীতিমতো ধেয়ে আসছেন তারা। মূলত তাদের দাবি ক্যাম্পাস কাউরির একার নয়, বাম তৃণমূল কাউরির নয়, ক্যাম্পাস প্রত্যেকের, সেই কারণে তারা ভিতরে
আমরা এইটা মেনে নেব না। আমরা সিপিএম এর লড়াই করব। এখানে স্বপ্নদ্বীপের মার্ডার হয়েছে, স্বপ্নদ্বীপের মার্ডার হয়েছে।
রীতিমতো বিশৃঙ্খল পরিস্থিতি। এখানে যারা উপস্থিত রয়েছেন তাদের দাবি এইভাবে উচ্ছৃঙ্খল ভাবে ক্যাম্পাসের ভিতরে প্রবেশ করা যায় না, কিন্তু দেখা যাচ্ছে এবিভিপির যারা কর্মী সমর্থকরা রয়েছেন তারা রীতিমতো গেটের ভিতর দিয়ে প্রবেশ করেন এবং রীতিমতো স্লোগান দিয়ে তারা বলছেন যে এই যাদবপুরের মাটি কাউরির একার নয়।
আরবান নকশাল এবং তৃণমূলের আতাতে একজন বলো, একজন। যাদবপুর বিশ্ববিদ্যালয় আরবান নকশাল এবং তৃণমূলের আতাতে পরিণত হয়েছে। আরবান যেটা, এটা ন্যারেটিভ। যাদবপুরে।
স্বপ্নদ্বীপকে মার্ডার করেছে এরা, এই বামপন্থীরা।
পাশাপাশি দুটো ছবি আপনাদের সামনে রেখেছি। একদিকে যাদবপুর থানার সামনে এই মুহূর্তে অবরোধ করেছেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া থেকে প্রাক্তনীরা, এবং অন্যদিকে দেখতে পাচ্ছেন যারা এবিভিপির কর্মী এবং সদস্য যারা রয়েছেন তারা একেবারে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে তাদের যে সংগঠনের পতাকা নিয়ে তারা ভেতরে ঢুকে পড়েছেন। এই মুহূর্তে বসে পড়েছেন তারা ক্যাম্পাসের ভেতরে।